আশীর্বাদ পুষ্ট রাজনৈতিক দল থেকে সরাসরি সেনাপ্রধানকে হুঁশিয়ার করা হচ্ছে, সতর্ক করা হচ্ছে এবং এগুলোর মধ্য দিয়ে এক ধরনের উস্কানি স্পষ্টতা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কেন সরকারের মধ্যে থেকে উস্কানি ছড়ানো হবে? কেন সেনাপ্রধানের স্বাভাবিক কথাগুলোকে তাদের কাছে ভয়ঙ্কর অস্বাভাবিক মনে হচ্ছে? প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, তিনি তো বা তার স্ট্যাটাসটি তো প্রতিমন্ত্রী পদমর্যাদার, সেখানে থেকেও তিনি তার ফেসবুকে পোস্ট দিচ্ছেন, লিখছেন সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না, পৃথিবীর কোনো সভ্য দেশে সেনাবাহিনী রাজনীতি করে না, তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিসডিকশন কারেক্টনেস রক্ষা করতে পারেননি। এবং সেনাবাহিনী সম্পর্কে যেমন হুট করে কিছু করা যাবে না, তেমনি ইনক্লুসিভনেস এর নাম করে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না। ফয়েজ আহমেদ তৈয়ব আবার তার স্ট্যাটাসের নিচে লিখছেন ইনকলাব জিন্দাবাদ। তিনি সরকারের প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রীর পদমর্যাদায় থেকে এই স্লোগান দেন কিভাবে? আবার সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া তিনিও ফেসবুকে লিখছেন, ওয়ান ইলেভেনের সৃষ্টি করে দেশে অনেক ক্ষতি হয়েছে, নতুন করে ওয়ান ইলেভেনের পায়তারা কেউ করবেন না। তারা ইচ্ছাকৃতভাবে কি এগুলো জোটবদ্ধভাবে বিশেষ কোনো এজেন্ডা নিয়ে সেনাবাহিনীর মুখোমুখি, মানে তারা নিজেরা দাঁড়াচ্ছে এবং মানুষকে দাঁড় করানোর চেষ্টা করছেন। আবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির তার ফেসবুকে লিখছেন সেনাপ্রধানের উদ্দেশ্যে যে রাজনীতি করতে চাইলে উর্দি খুলে মাঠে নামুন। আরেক জায়গায় তিনি বলছেন, যারা উর্দি পরা নেতাকে পীর মানছেন শেষ পর্যন্ত মাইনেন, পিছলায়েন না। প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী কি রাজনীতি করতে চাইছে? সেনাপ্রধান কি রাজনীতিতে নিজেকে জড়াতে চাইছেন? তিনি নির্বাচনের কথা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া প্রয়োজন, কোনো অবস্থাতে এর বাইরে নয়। নির্বাচনের কথা বললেই শত্রু হয়ে যেতে হবে? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানও তো বলেছেন নির্বাচন চাওয়া মানেই যেন একটা অপরাধ। এবং আর কেউ নির্বাচনের কথা বলুক আর না বলুক, অবশ্যই সেনাপ্রধানকে তো বলতে হবে, কেননা পাঁচ আগস্ট তিনি দেশের দায়িত্ব তার কাঁধে তুলে নিয়েছিলেন। পাঁচ আগস্ট যদি ছাত্র জনতার পাশে এসে না দাঁড়াতেন সেনাপ্রধান, কি ঘটতো? আমরা কি এক মিনিট বা ত্রিশ সেকেন্ড কখনো মাথা স্থির করে ভেবেছি? এবং পাঁচ আগস্টের দিনটিতে রাজনৈতিক দলের প্রতিনিধিদের কে ডেকেছিলেন? সেনাপ্রধানই তো। তখন কেন প্রশ্ন করা হয়নি যে সেনাপ্রধান কেন ডাকছেন? তখন কেন প্রশ্ন করা হয়নি যে সেনাপ্রধান কেন সরকারের নির্দেশনার বাইরে যাচ্ছে? যদি সেনাবাহিনী সরকারের নির্দেশ অনুযায়ী কাজ করতে হয়, তাহলে তৎকালীন সরকারের নির্দেশই তো মানা দরকার ছিল সেনাবাহিনী, তাই না? তা তো তারা করেনি। এবং সেনাপ্রধান তার উপরে আস্থা রাখতে বলেছেন, বারবার একই কথা মনে করিয়ে দিতে হয়। তাহলে নির্বাচন নিয়ে যখন সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য আমরা পাচ্ছি না, সব সময় এই নয় মাস সহ আগামী দিনগুলোতেও আমরা তো স্পষ্ট যে নির্বাচন সম্পর্কে তারা কোনো কিছুই ক্লিয়ার করছে না, তাহলে মানুষ তো তাকিয়ে আছে সেনাবাহিনীর দিকে, যে সেনাবাহিনী চাপ দিয়ে যদি কিছু করতে পারে বা তাদের বক্তব্য একটি মূল্য নিশ্চয়ই সাধারণ মানুষের কাছে আছে, মানুষ আর তার তাহলে কার কাছে যাবে? তিনি একুশে মে কি এমন বলেছিলেন যার কারণে সরকারের মধ্যে এরকম উথাল পাতাল শুরু হলো? এবং ফয়েজ আহমেদ তৈয়ব বলছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। পদত্যাগ করতে কে বলেছে? সেনাপ্রধান বলেছেন পদত্যাগ করতে। কেন সেনাপ্রধানের এই বক্তব্যের মধ্য দিয়ে তাদের ক্ষমতা হারানোর এক ধরনের ভয় সৃষ্টি হলো? পদত্যাগ নিয়ে তো আপনারা নিজেরাই নাটক করছেন, নিজেরাই গুঞ্জন ছড়াচ্ছেন। এখানে সাধারণ মানুষের দোষ বা কি, আর সেনাপ্রধান বা সেনাবাহিনীর দোষটা কি? দেখুন, কোন দেশে সামরিক শাসন আসুক এটি বৌদ্ধ উন্মাদও চায় না, কিন্তু তারপরও মানুষ এখন সেনাবাহিনীর উপরেই আস্থা রাখতে চাইছে। কোন অবস্থায় গেলে এটি হয়? সেনা প্রধান এর আগে সবাইকে সতর্ক করে দিয়েছিলেন, আবারও তিনি সতর্ক করেছেন। এবং করিডোর বন্দর ইস্যুতে আন্তর্জাতিক শক্তির কোনো খেলা বাংলাদেশে চলবে না, তিনি এই মন্তব্য করেছেন। এই মন্তব্যের কারণে কি সরকারের মধ্যে আরো বেশি জ্বালাপোড়া শুরু হয়ে গেল? বিদেশি শক্তির স্বার্থ হাসিল করতে পারছে না, মানুষের মধ্যে যদি এই প্রশ্ন উকি দেয় তাহলে কি ভুল হবে? এবং করিডোরের ক্ষেত্রে তো অবশ্যই প্রতিরক্ষা বিষয়টি জড়িত। যদি আমরা বলি যে সেনাবাহিনীর দায়িত্ব প্রতিরক্ষা সংক্রান্ত কাজের, তাহলে বিদেশি শক্তি এখানে এসে খেলবে, বাংলাদেশ প্রক্সি ওয়ারে জড়িয়ে যাবে, আরো নানান শক্তি এর মধ্যে ইনভলভড হবে, তাহলে সেনাপ্রধান সে বিষয়ে সতর্ক করবেন না? এবং সবকিছু সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে সরকার যা ইচ্ছে করছে সেই মন্তব্য তিনি করবেন না? এবং তার চেয়েও বড় কথা হচ্ছে, সেনাপ্রধান তো এই বক্তব্যগুলো কোনো পাবলিক মিটিং এ দেননি, তিনি তো অফিসার্স অ্যাড্রেস করেছেন। এটা তো সেনাবাহিনীর সদস্যদের, সামরিক কর্মকর্তাদের বৈঠক, সেখানে সামরিক কর্মকর্তাদের মধ্যে থেকে নানান বিষয়ে প্রশ্ন উঠেছে, তিনি উত্তর দিয়েছেন, তিনি নিজে থেকে মন্তব্য করেছেন সেনাবাহিনী কোন ভূমিকায় থাকতে হবে।
ফয়েজ আহমেদ বলছেন, মানে যে কথাগুলো বললেন এবং জাতীয় নাগরিক পার্টি থেকে যা যা বলা হচ্ছে, স্পষ্টত সেনাপ্রধানকে প্রশ্নবিদ্ধ করে তাদের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে যে নতুন করে উস্কানি, এটি তো নতুন করেই, তার কারণ গত নয় মাস আমরা বিভিন্ন সময় দেখেছি, আবারও তাই করা হচ্ছে, মানুষকে বিক্ষুব্ধ পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে। ফয়েজ আহমেদ বলেছেন যে এটি তার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত মতামত দেওয়ার কোনো সুযোগ নেই। তিনি সরকারের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন এবং সেখানে থেকে ব্যক্তিগত মত ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে দেওয়ার কোনো সুযোগ নেই। আবার তিনি বলছেন যে নির্বাচন এপ্রিল মেতে হবে, মানে এক এক ব্যক্তি এক এক ধরনের মন্তব্য করছেন। আবার পরবর্তীতে এসে সৈয়দা রিজওয়ানা হাসান কি বলছেন, বন পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা, তিনি বলছেন নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে। মানে মানুষ তো মাথা পাগল করে খাচ্ছে ভাই, যার যেমন ইচ্ছে তেমন কথা বলছেন। এবং শুধু নির্বাচনের জন্য এই সরকার আসেনি, সরকারের তিনটি কাজ, তা হলো সংস্কার, বিচার বিচার এবং নির্বাচন। সৈয়দা রিজওয়ানা হাসানের বক্তব্য শুক্রবার তিনি একটি অনুষ্ঠানে সাংবাদিকদের কাছে বলেছেন অনুষ্ঠান শেষে, তাহলে নির্বাচন, সংস্কার এবং বিচার যদি সরকারের তিনটি কাজ হয়, এর বাইরে কাজগুলো কেন করা হচ্ছে? সেই জায়গা থেকে তো সেনাপ্রধান বলেছেন যে বন্দর বা করিডোর করিডোরের মতন গুরুত্বপূর্ণ বিষয় নির্বাচিত সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে, কোনো অনির্বাচিত সরকার এইসব বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না। সেনাপ্রধান খারাপ কি বলেছেন? এবং রাজনৈতিক দলগুলো তো বলছে, একই কথা বলছে। আবার সৈয়দা রিজওয়ানা হাসান বলছেন যে নির্বাচন, সংস্কার এবং বিচার এই তিনটি সরকারের কাজ। আবার সরকারের প্রেস সচিব, মানে তিনি তো সরকারের মুখপাত্র বলা যায়, তার যে ভূমিকা আমরা দেখছি, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, তিনি বললেন কি এই সরকারের সবকিছু করার ম্যান্ডেট আছে। বললাম না যে আমাদের মাথা পাগল করে দিচ্ছেন সবাই। সেনাপ্রধানের যে বক্তব্য একুশে মে আমরা জানতে পারলাম, এবং আইএসপিআর থেকেও তো এই বিষয়ে তারা কোনো বক্তব্য দেয়নি, এটা সামহাও এটা বেরিয়ে এসেছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। এবং যেভাবেই বেরিয়ে আসুক না কেন, রাজনৈতিক দলগুলোর কয়টি, হাতে গোনা দুই একটি যারা সরকারের আশীর্বাদ পুষ্ট, তারা ছাড়া আর কেউ কি সেনাপ্রধানের এই বক্তব্যের বিরুদ্ধে কিছু বলেছেন, নাকি সবাই welcome জানিয়েছে? সবচেয়ে বড় কথা হচ্ছে নির্বাচনের নাম মুখে যে নিয়ে আসবেন তিনি শত্রু, সরকারের শত্রু হয়ে যাবেন। এবং সেনাপ্রধান নিশ্চয়ই রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ পার্ট, সেই পার্টি যখন কথা বলে তখন তো সরকারের মাথা খারাপ হওয়ারই কথা, স্পষ্ট।